হ্যাঁ বন্ধুগণ।
ভিতরে।
মানে উপরটা থেকে।
মাইক খুব একটা কথা নেই।
ঠিক আছে। বিসমিল্লাহ। ভিতরে, ভিতরে, সবাই ভিতরে আসো। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين. وقال النبي صلى الله عليه وسلم شعبان شهري ورمضان شهر الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. সবাই আমরা নামাজের দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. পবিত্র জুমার দিন, পবিত্র মাস শাবান মাস, আজকে একুশ, আর ইংরেজিও আমরা একুশে ফেব্রুয়ারি আজকে। আর একুশে ফেব্রুয়ারির মধ্যে যেটা আমাদের আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এটা মাতৃভাষা দিবস আজকে, এই সম্পর্ক কিছু কথা বলবো যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন কাজ থেকে অবসর করিয়া আল্লাহর মহান হুকুম পালন করার জন্য আল্লাহ তাআলা আমাকে আল্লাহর ঘরে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যে আরবি মাস, যে রজব এবং শাবান মাস বলতে বলতে শেষ হয়ে যাচ্ছে। শাবান মাসে আজকে একুশ, আর মাত্র নয় দিন আছে। এই জন্য আমরা যারা আছি, শাবান মাস প্রায় শেষের দিকে, রমজানের প্রস্তুতি গ্রহণ করা, রমজানের প্রস্তুতি গ্রহণ করা এই রমজান মাস বন্দার জন্য, যাতে করে রমজানে কোনো ব্যাঘাত সৃষ্টি যেন না হয়, রমজান পালন করতে যায় যেন বন্দা যেন কষ্ট না হয়ে যায়। এই শাবান মাসকে আল্লাহ তাআলা প্র্যাকটিস করার জন্য, আল্লাহর ইবাদত প্র্যাকটিস করার জন্য, আল্লাহ তাআলার গুণাবলী, আল্লাহ তাআলাকে ডাকার জন্য এই মাস, যেন রমজানে বন্দা কষ্ট না হয়ে যায়। এই জন্য সম্মানিত হাজিরিন, এই জন্য ভাই আমার শাবান মাস বলতে বলতে শেষ, এই জন্য রমজানের প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ। সকলে বলে আমিন।
আমিন।
শাবান রমজানের প্রস্তুতি আমি কয়েকটি কথা বলবো। প্রথম নাম্বার হলো ভাই, রমজানের জন্য প্রস্তুতি প্রথম নাম্বার আমার তওবা ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার প্রস্তুতি গ্রহণ করা, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার বেশি বেশি করা। এখন থেকে যেন আমি নিজেকে প্রস্তুতি গ্রহণ কইরা আমি নিজেকে তৈরি করতে পারি, যেন রমজানে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, গুনাহ থেকে ফিরে আসা আল্লাহ তাআলা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে যেন ডাকতে পারি, এরকম একটা নিজেকে তৈরি করা। প্রথম নম্বর হইল তওবা ইস্তেগফার করা। কি করা ভাই? তওবা ইস্তেগফার করা রমজানের জন্য। তো তওবা যদি ইস্তেগফার আমি করতে পারি বেশি বেশি শ্রাবণ মাসে, তাহলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই বান্দারে রমজান মাসে তওবা ইস্তেগফার করার তৌফিক আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। কারণ আপনি শ্রাবণ মাসে তওবা ইস্তেগফার করেন নাই, গুনাহ থেকে বেঁচে থাকেন নাই, তাহলে রমজানে কিভাবে হবে? কখনো সম্ভব না ভাই। এই জন্য রমজানের প্রস্তুতিমূলক হলো সর্বপ্রথম তওবা ইস্তেগফার। এটা আমি কি করব? গ্রহণ করব, নিজেকে প্রতিজ্ঞা করব, প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো ভাই, দ্বিতীয় নাম্বার রমজানের প্রস্তুতি হলো ভাই, আল্লাহ তাআলার কোরআন যদি আমি জানি, কোরআনকে চর্চা করা বেশি বেশি, কোরআনের প্রতি সময় দেওয়া, কোরআন তেলাওয়াত বেশি করা, কোরআনের স্বাদ যেন আমি অনুভব করতে পারি, কোরআন তেলাওয়াত করা এটা যেন আমার অনুভব হয়, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এই জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এটা রমজানের প্রস্তুতিমূলক। কোরআন তেলাওয়াত করতে আমি জানি না, চেষ্টা করা, নিজে চেষ্টা করা, কোরআন তেলাওয়াত করা, নিজের চেষ্টা করা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করা, নিজের চেষ্টা করা, পরিবেশ করা, এটা বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই কোরআনের স্বাদ, এই কোরআনের মজা যেন আপনার আমার ভিতরে অন্তরে আসে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রথম নাম্বার হলো বলছি তওবা ইস্তেগফারের প্রস্তুতি গ্রহণ করা, দ্বিতীয় নাম্বার হলো কোরআনের চর্চা করা, কোরআনের মজা, কোরআনের স্বাদ যেন আপনার আমার অন্তরে আসে। দুনিয়ার সিস্টেম হলো যেরকম দুনিয়ার স্বাদ, ছোট ছোট বাচ্চারা যখন বিভিন্ন ধরনের মজা খায়, এটা স্বাদ বোঝে, তখন এটা আরো বেশি করে খাইতে চায়। যেমন আইসক্রিম আছে বিভিন্ন রকমের, একটা দিলে আবার আরেকটা খাইতে চায়, কেন খায়? সে এটার মজা পাইছে।
তো দুনিয়ার দিক দিয়ে আমি মজা পাই, কোরআন তেলাওয়াত করে আমি মজা পাই। কোরআনের চর্চা করা, কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করা, এখন থেকে আমি প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার হলো ভাই, যেহেতু রমজান এটা বান্দাদের জন্য বোনাস, সব বেশি বেশি করার এখন থেকে প্রস্তুতি গ্রহণ করবো। রমজানের জন্য এক মিনিট যেন অপচয় যেন আমার না হয়। রমজান ছাড়া আমি বিভিন্ন আড্ডায় দিয়েছি, সময় নষ্ট করেছি। পবিত্র মাহে রমজান আগমন করার কারণ করার পর এই পবিত্র মাহে রমজানের এক মিনিট যেন আজে বাজে আমার আড্ডায় সময় যেন নষ্ট না হয়ে যায়, সব যেন আমি বেশি বেশি অর্জন করতে পারি, এই মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করা হয়। পুরা রমজান মাসটাই মুমিন বান্দার জন্য এটা বোনাস। একটা নফল আদায় করলে একটা ফরজ, আর একটি ফরজ আদায় করলে সত্তরটি ফরজের তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। তাহলে বান্দার জন্য কত বড় একটা দয়া অনুগ্রহ। তাহলে আপনি আমি এই রমজানের জন্য যেন আমি সব বেশি বেশি কামাইতে পারি, আল্লাহ থেকে যেন সব নিতে পারি, এই প্রস্তুতি যেন আমি তৈরি করতে পারি ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার হলো ভাই, বিগত রমজান আমি সঠিকভাবে পা আদায় করতে পারি নাই, বিগত রমজান আমার রোজা যদি কাজা হয়ে থাকে, অথবা বিগত রমজান আমি সঠিকভাবে আদায় করতে পারি নাই, তাহলে এই যে রমজান আমার আসতেছে, এই রমজান যেন তিরিশটি রোজা যেন আমি পরিপূর্ণ আদায় করতে পারি, নিজেকে এরকম তৈরি প্রস্তুত করা। ঠিক আছে না ভাই? প্রত্যেকটা দিন রুটিন সাজিয়ে নিজের ভিতরে আমি তৈরি করবো, একটা আবেগের সাথে আগ্রহের সাথে আমি করব। যে কোনো দুনিয়ার ডিপার্টমেন্টে আছে যে ব্যবসা করে, ব্যবসার একটা তার একটা সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী সে কি করে, সব কিছু রুটিন অনুযায়ী সে ব্যবসা করে। যে কৃষক সে কৃষি কাজ করবে, সে আগে তার একটা ফর্মুলা একটা তৈরি করে আমি কিভাবে কৃষি কাজটা করতে পারি, আমি কৃষি কৃষি কাজের মধ্যে যেন আমি উন্নত হইতে পারি, সে এইভাবে একটা নিজের ভিতরে একটা ফর্মুলা তৈরি করে। তাহলে আমি আমিও আপনি রমজান মাহে রমজানের জন্য নিজেকে প্রস্তুতি গ্রহণ করা। তাহলে বিগত মাহে রমজান খেলায় খেলায় অলসতায় গেল, এই রমজান যেন অলসতা এবং উদাসীনতার মাঝে যেন না কেটে যায়, এই মাহে রমজানকে আমি যেন পরিপূর্ণ আমি রোজাগুলি আদায় করতে পারি, আল্লাহর হক যেন সঠিকভাবে আদায় করতে পারি, এটা আমি কি করবো, প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ।
পঞ্চম নম্বর প্রস্তুতি হলো ভাই, এই পবিত্র মাহে রমজানের মধ্যে রমজান ছাড়া আমি দোয়া করতে সময় পাই না, আজেবাজে ঘোরার সময় বিভিন্ন ধরনের সময় নষ্ট করেছি। পবিত্র মাহে রমজানে যেন আমি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারি, এরকম যেন আমি সুযোগ তৈরি করে নিতে পারি। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি দোয়া। এই জন্য ভাই শাবান মাসের একুশ প্রায় শেষ প্রান্তে এসে গেছে মাহে রমজানের আগমন। এই জন্য নিজেকে আমি এগারোটা মাস তো আমি নিজের জন্য করলাম, সব কিছু আমি করলাম, এই মাহে রমজান যেন আমি আল্লাহর জন্য কিছু সময় যেন দিতে পারি, এটা নিজেকে প্রস্তুতি করা। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন শাবান মাসের মাহে রমজানের প্রস্তুতি কিছু আনুষঙ্গিক কথা বললাম। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেহেতু আজকে মাতৃভাষা দিবস আমাদের বাংলাদেশে, এই মাতৃভাষা মাতৃভাষা দিবসে আন্তর্জাতিক পর্যায়ে এই মাতৃভাষা দিবস একমাত্র সারা বিশ্বের মধ্যে আমাদের এই বাংলাদেশের মধ্যে এই ভাষার জন্য রক্ত দিয়েছেন যারা শহীদ হয়েছেন ভাষা দেওয়ার জন্য, সারা বিশ্বে কোথাও কোনো রাষ্ট্রে ভাষার জন্য এরকম কোনো রক্ত প্রাণ দিয়েছে এরকম কোনো ইতিহাস পাওয়া যায় নাই। সারা পৃথিবীর মধ্যে শুধু আমাদের বাংলাদেশে মাতৃভাষার জন্য তারা দিয়েছেন, প্রাণ রক্ত দিয়েছেন। কথা বোঝাইছে? আর কোথাও এরকম ভাষার জন্য নিজের প্রাণ রক্ত দিয়ে এরকম নাও কোথায় কোথাও নাই এরকম। তাই এটা একটা ইতিহাস, আর ইতিহাসটা এটা আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। এই মাতৃভাষা দিবস সারা বিশ্বে পালন করা হয়। এই ভাষা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, এই ভাষাটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ভাষা এটা মানব সমাজের প্রত্যেকটা মানব সমাজের একটা একটা স্বভাব, সৃষ্টিগতভাবে একটা ভাষা আল্লাহ তাআলা দান করেছেন। তা ভাষাটা এটা কারো কর্তৃত্ব না, এটা এটা আল্লাহ তাআলা যেহেতু মানব সৃষ্টি করেছেন, তারা আল্লাহ এই ভাষা দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা কারো কর্তৃত্ব আছে? কারো কোনো কর্তৃত্ব নাই। আপনি আরবি ভাষা কয়বার বলবেন, কতবার কইতে পারবেন আরবি ভাষা? বলতে পারবেন না। কতক্ষণ কইবেন? ধরেন সর্বোচ্চ এক ঘন্টায় কইলেন, পরে এই বাংলা ভাষায় অটোমেটিক। ইংরেজিতে আমরা বক্তব্য দিবেন কয় ঘন্টা দিবেন, পরে আবার এই বাংলা ভাষায় আইব। এই জন্য প্রত্যেকটা আল্লাহ তাআলা যে গোত্র দান করেছেন, মানব জাতি সৃষ্টি করেছেন, এক এক ভাষা আল্লাহ তাআলা এক এক রঙের এক এক ভাষা আল্লাহ দান করেছেন।
সারা ওয়ার্ল্ড সারা ওয়ার্ল্ডে ছয় হাজার ভাষা মতো আছে। কয় হাজার? ছয় হাজার ভাষা আল্লাহ তাআলা দিছে, ছয় হাজার ভাষা। তাহলে এই ভাষাটা আল্লাহর সৃষ্টিগত দান, এটা মানুষের স্বভাব বিষয় এটা। দ্বিতীয় নাম্বার হইল এই ভাষাটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। কি নিয়ামত না? আপনি কথা বলার বাক শক্তি আল্লাহ আপনাকে দান করেছেন, কথা বলতে পারবেন, অন্যকে ভাষা দিয়ে বুঝাইতে পারেন, নিজের বাপ মূর্তিকে অন্যকে বুঝাইতে পারেন, নিজের দুঃখ বেদনাকে অন্যকে বলতে পারেন। আরেকজন ব্যক্তি সে বুবা, কথা বলতে পারে না, সে বুঝে, তার সব কিছু আছে, চোখ কান, তার জ্ঞান বুদ্ধি সব কিছু, কিন্তু মুখের বাক শক্তি নাই কথা বলা। সে তার নিজের বাপকে প্রকাশ করতে পারে না অপরের কাছে, ব্যর্থ। সে বুঝে তার নিয়ামতটা যে কত বড়, তাতে কথা বলা, নিজের ভাষা অন্যকে অন্যের কাছে বলা, এটা নিয়ামত। কি বা এটা নিয়ামত, নিয়ামত মনে করা। তাহলে প্রথম নাম্বার হলো ভাষা হলো মানুষের মানব জাতি, এটা মানুষের স্বভাব, সৃষ্টিগত আল্লাহ দান করেছেন। দ্বিতীয় নাম্বার হলো ভাষাটা হলো এটা নিয়ামত, আল্লাহ তাআলার কুদরতি জিনিস সেটা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হইল এই ভাষাটা যেন আল্লাহর কুদরত নিদর্শন, আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন একটি হলো ভাষা। মানুষের রং, এটা যে চেহারার মধ্যে একটা শরীরের যে একটা রং আল্লাহ দান করেছেন, এটাও এটা কুদরতের আল্লাহর নিদর্শন, ভাষা এটা আল্লাহর নিদর্শন। তাহলে একটা তিনটা জিনিস আমি পাইলাম, মানুষের ভাষা হইল সৃষ্টিগতভাবে এটা স্বভাব। দ্বিতীয় নম্বর হইল মানুষের এটা আল্লাহ বড় নিয়ামত, এই ভাষাটা আল্লাহ একটা নিয়ামত দান করেছেন। তৃতীয় নাম্বার, এই ভাষাটা এটা আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন সম্মত একটা নিদর্শন। সুবহানাল্লাহ বলেন। যদি সারা বিশ্বের ভাষা যদি এক হয়ে যেত, তাহলে এই মানুষের তারতম্য করার, সে কোন দেশে বসবাস করে কোন দেশীয় এটা বোঝা যাইত না, শহরে সকলেই এক কোয়ালিটি হয়ে যেত। তাহলে এটার মর্যাদা, এটার সম্মান, এটা বোঝা যেত না। কে সৌদি আরব, কে ভারত, কে পাকিস্তানি, কে ইরান, এটা বোঝা যেত না। তা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এটা সৃষ্টিগতভাবে ভাষা আল্লাহ দান করেছেন। তাহলে এই ভাষাকে আল্লাহ তাআলা বলেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিজীবকে কেউ পরিবর্তন করার ক্ষমতা অধিকার নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিজীবকে কেউ পরিবর্তন করতে পারবে না। তাহলে ভাষাটা আল্লাহর একটা সৃষ্টি, ঠিক আছে না ভাই? তাহলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই ভাষা, এই ভাষাটা আমার বাংলা ভাষা, মায়ের ভাষা, এই মাতৃভাষাটা মায়ের ভাষা, এই আল্লাহ তাআলা অনেক বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা আপনি আমাকে দান করেছে।
যতগুলি নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সকল নবীদেরকে এক এক পুত্র দিয়ে এক এক ভাষা দিয়ে আল্লাহ তাআলা পাঠায় প্রেরণ করেছেন তাদেরকে। সুবহানাল্লাহ বলেন। কেন? যিনি সৌদি আরবে আসছেন ওনার ভাষায়, সৌদি আরব যে আরব কান্ট্রি রয়েছে, সব কান্ট্রি কি একই আরবি ভাষা একরকম? ওমানের ভাষা একটু পার্থক্য আছে, বাহরাইনের ভাষা যদিও আরবি কিন্তু ভাষার ক্ষেত্রে যায় পার্থক্য আছে, আছে না? কাতারের ভাষা বিভিন্ন রকমের পার্থক্য আছে যদিও আরব কান্ট্রি। যেমন আমাদের বাংলাদেশে চট্টগ্রামের ভাষা আর আমাদের কিশোরগঞ্জের ভাষা এক হইব, সিলেটের ভাষা আমাদের এক এক হবে না, নোয়াখালী চট্টগ্রাম এক হবে না, যদিও বাংলা ভাষা, কিন্তু ভাষার ক্ষেত্রে পার্থক্য আছে। আবার তাহলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওয়া মা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি, আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার মধ্যে যতগুলি আমি নবী প্রেরণ করেছি তাদেরকে স্বজাতি ভাষায় দিয়ে আমি প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। যে যে গোত্রে নবী এই দেশের ভাষা দিয়ে নবীকে আমি পাঠাইছি। কেন পাঠাইলেন? লিতুবাইয়িনা লাহুম, যাতে করে নবী তাদেরকে তাদের ভাষা দিয়ে তাদেরকে স্পষ্টভাবে বুঝাইতে পারে। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ভাষা। তাহলে ভাষার ব্যাপারে কোরআনে আছে, তাহলে কোরআনে জায়গা জায়গা আল্লাহ বলছেন লিতুবাইয়িনা লাহুম, যে আল্লাহ তাআলা তাদেরকে যেন নবীরা তাদেরকে যেন নিজের ভাষা দিয়ে বুঝাইতে পারে, তাদের ভাব অর্থ তাদেরকে যেন বুঝাইতে পারে। তাহলে ভাষাটা হলো আল্লাহ তাআলার দান জিনিস, এটা মানব জাতির এটা স্বভাব, যা ভাষার সাথে সম্পর্ক মানুষ, যার যার ভাষার সাথে সে সম্পর্ক। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এইটা করলেন কেন? এই ভাষার দ্বারা কেউ ভাষা শিখতে যায়, সে কথা বলার দ্বারা বিভিন্ন রকমের মানুষ কি পথের অনুসরণ করে। ফায়ুযিল্লু বিহি মান ইয়াশা ফায়ুযিল্লুল্লাহু মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে সঠিক পথে চালায়, আর যাকে চায় আল্লাহ পথভ্রষ্ট করেন। এটা ক্ষমতা কার? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। তাহলে ভাষা, এই মাতৃভাষা, মায়ের ভাষা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কুদরতি দান, এটা নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার আমার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করেছেন, তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, এটাও কোরআনে আছেন, সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা প্রথম নাম্বার পারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম। আল্লাহ তাআলা বলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর মধ্যে যতগুলি ভাষা আছে আর যত মানব জাতি, যত সৃষ্টিজীবের যত নাম আছে, সব কিছু আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
যখন তিনি উপস্থিত ছিলেন আল্লাহ তাআলার দরবারে, তখন এবং কিয়ামত পর্যন্ত, পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত যত মানব আসবে, সৃষ্টিজীব আসবে, সব সৃষ্টিজীবের নাম সহকারে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আদম আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন, এটা ভাষা। তা আমরা তো আদমের সন্তান, তাহলে আদম আলাইহিস সালাম যদি আর শুধু আরবের ভাষা জানে, অন্য ভাষা জানে না, তাহলে তো মুশকিল হয়ে যেত, কঠিন। তাহলে একক পুত্র দিয়ে একক নবীকে প্রেরণ করেছেন। যেহেতু আমাদের বাবা আদম বিভিন্ন ভাষায় কি ছিলেন? পারদর্শী ছিলেন। আমাদের আদম আলাইহিস সালাম বিভিন্ন ভাষায় পারদর্শী ছিলেন, এই জন্য এক এক পুত্র দিয়ে একক নবীকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, একক ভাষা দিয়ে নবীকে প্রেরণ করেছেন। এই জন্য ভাষা এটা আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার কুদরতি নিদর্শন এটা। এই ভাষাকে যদি আমি অবহেলা করি, এই ভাষাকে যদি আমি অপদস্থ করি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমি দায়ী, আমি আল্লাহর কাঠ গড়ায় আমার কি জবাবদিহি করতে হবে। বাংলা ভাষা এটাকে আজে বাজে ভাষা আমার ব্যবহার করা যাবে না, ঠিক আছে না ভাই? এটার মর্যাদা, এটার সম্মান, এটা আমার দায়িত্ব, ইমানি দায়িত্ব। এটা দায়িত্ব মানে কি? ইমানি দায়িত্ব আমার ভাষাকে সম্মান করা, মর্যাদা দেওয়া। কি বললাম ভাই? ভাষাকে সম্মান করা, এটার মর্যাদা দেওয়া, শ্রেষ্ঠত্ব দেওয়া, এটা ইমানি দায়িত্ব আমার। কি দায়িত্ব ভাই? ইমানি দায়িত্ব। ইমানি দায়িত্ব এই ভাষাকে সম্মান করা, মর্যাদা দেওয়া, শ্রেষ্ঠ দেওয়া। যে যে ভাষা আছে সেই ভাষাকে সম্মান করা, এটার মর্যাদা দেওয়া। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোরআনের আয়াতের দ্বারা স্পষ্ট যে ভাষা এটা সকল নবীদের সুন্নাত, সকল নবীদের ভাষা এটা, এই ভাষাকে সম্মান এবং ইজ্জত করা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, দুঃখের বিষয় হলো ভাই, যদি একুশে ফেব্রুয়ারি নাম দিছি ইংরেজি, কিন্তু আমাদের মাতৃভাষা যে সমস্ত ভাইয়ারা যারা শহীদ হয়েছেন ভাষার জন্য, আমরা বাংলা ভাষার জন্য শহীদ হয়েছে না, কিন্তু একুশে না ফেব্রুয়ারি তো ইংরেজিতে নাম দিছি ঠিকই। আসলে যে সময় তারা শহীদ হয়েছিল আটই ফাল্গুন, তাহলে এই দিবসটাকে আটই ফাল্গুন দেওয়া দরকার ছিল বাংলা ভাষা হিসাবে। কি কন আমাদের যুক্তি কি কয়? আটই ফাল্গুনে দেওয়া দরকার ছিল, কিন্তু আমাদের এই ভাষাটা মানে একুশে ফেব্রুয়ারি বানায় ইংরেজি করলাম, তাহলে আমাদের এটা মর্যাদা হয়েছে কেন? মর্যাদা হয়েছে ভাই? মর্যাদা হয় নাই, কিন্তু এটা উচিত হলো আটই ফাল্গুনে দেওয়া এটা, তাহলে কি এটার মর্যাদা আরো খুব সুন্দর হবে, এটার মর্যাদা সঠিক হইব। কথা বোঝাইছে? আমাদের ভাষাগুলি সুন্দর করা, আমাদের চাল চলন যেন সুন্দর হয়, এইগুলি আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দিয়েছেন, নবীরাও শিক্ষা দিয়েছেন। এই জন্য আমাদের ভাষা সুন্দর হব, আমাদের মাতৃভাষা, মায়ের ভাষা, এটার ভাষা যেন কোনো এটার কলঙ্কিত, এই ভাষা যেন অপমাননা যেন না হয়, এদিকে আমরা দৃষ্টি রাখবো।
যারা ভাষার জন্য যারা শহীদ হয়েছেন, এদের মধ্যে আমরা জানি যারা চার পাঁচজন আছে যারা ভাষা দিতে যায় উনিশশো বাউন্ন সালে, যারা নিজের রক্তের বুকের রক্তের তাজা রক্ত দিয়ে ঢেলে দিয়ে এই ভাষাকে তারা রক্ষা করেছেন, তাদের উচিত কি? তাহলে একুশে ফেব্রুয়ারি তাদের উচিত কি এটাই যে সকালবেলা উঠা তুমি ফুল লইয়া শহীদ মিনারে যাইবা, তখন তাদের আত্মার শান্তি হইব। এটা কি আমাদের শরীয়তের ভাষা? এটা কি শরীয়তের কি দৃষ্টিকোণ? কখনো না। তাদের আত্মা শান্তি হবে কখন? যখন তুমি একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের দিন তুমি যখন তাদের জন্য তুমি সূরায়ে ফাতিহা সূরায়ে ইখলাস পড়া তাদের নামে তুমি বকশিশ করবা, তাদের জন্য তুমি মাগফিরাত কামনা করবা, এইটাই হইল তোমার প্রকৃত তাদের আত্মার মাগফিরাতের কামনা হবে। সুবহানাল্লাহ বলেন। আর বাকি যে সমস্ত আমরা কাজকর্ম করতেছি, রাষ্ট্রীয় হিসেবে যে সমস্ত আমরা কাজকর্ম করি, একুশে ফেব্রুয়ারি সকালবেলায় ফুলের তোড়া নিয়ে সেখানে আমরা শ্রদ্ধা জানাই, এটা হইল বিধর্মীর অন্যান্য ধর্মেদের বিধর্মীদের অবলম্বন এদের অনুসরণ হলো। আমাদের ইসলাম মুসলমানদের এটা কি না, কখনো এটা হইতে পারে না। আমাদের ইসলামের শিক্ষা এটা না। রাষ্ট্রীয় হিসেবে এদেরকে শ্রদ্ধা করা এটা আমাদের ইসলামের শিক্ষাই হবে না, এটা হলো অন্যান্য বিধর্মীদের এই সমস্ত কুসংস্কার। এই জন্য আমরা যারা প্রজন্ম যারা আছি যুবকরা, এইগুলি থেকে আমরা পরিহার করব। আমার ছোটরা যারা আসতেছে এরাওদেরকে আমরা বলবো না, এটা ইসলামের শিক্ষা দেয় নাই। তুমি সূরা ফাতিহা সূরা ইখলাস করো, কইরা তাদের নামে তুমি বকশিশ করো, ইয়া আল্লাহ মাতৃভাষা দিবসে যারা যাদের প্রাণ হয়েছে শাহাদত বরণ করেছেন তাদের রূহের উপরে সবটুকু পৌঁছায় দেন। সুবহানাল্লাহ বলেন। এটা কি আল্লাহ শুনতো না? কি আল্লাহ শুনতো না? আপনি ফুলের তোড়া নিয়ে নিয়েছেন, এটা তো আল্লাহ এটা বিধর্মীদের অনুসরণ করলেন, এটা দ্বারা কোনো সওয়াব হবে না, এটা গুনাহ হবে, গুনাহ হবে। কথা বুঝাইছে? এটা গুনাহ হবে। আর এটা যদি আপনি বলেন যায় গুনাহ হইলে হইতে থাক, আমরা পালন করার করতে চাই, তাহলে এটা আমরা ব্যক্তিগত ব্যাপার, তা আমাদের আর করার কিছু নাই। আপনার হুকুম মানলে, আল্লাহর হুকুম যদি মানেন, রসুলের তরিকা যদি অনুসরণ করেন, তাহলে আপনার জীবন সুন্দর হইব। আজ না যা হইল হোক, আগে কইল লই, তাহলে আপনার ব্যক্তিগত ব্যাপার এটা, আপনার শয়তানের অনুসরণ করেন। জন্য মোহতারাম হাজিরিন, মাতৃভাষাকে যেভাবে যেভাবে দরকার সেইভাবে কি মর্যাদা দিতে পারি। প্রত্যেক ক্ষেত্রে আমি মাতৃভাষাকে আমি সম্মান করব। প্রত্যেক ক্ষেত্রে শুধু একুশে ফেব্রুয়ারি যে ফুলের তোড়া দিয়ে শুধু এতটুকু আমি পালন করলাম এটা না, এতটুকু আদায় হবে না মাতৃভাষা। প্রত্যেক ডিপার্টমেন্টে, প্রত্যেক পরিবারের ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে যায় যদি আমি ঠিকমতো এই ভাষাকে চর্চা করি, সঠিক পর্যায়ে আমি এটাকে কি করি, ভালোভাবে চর্চা করি, তাহলে এটার ইজ্জত সম্মান এটা সঠিক হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমরা যেন প্রজন্ম যারা আসতেছে এবং আমরা যারা আছি এটার উপর যেন আমরা ইজ্জত এবং সম্মান করি, শরিয়া যেভাবে শরীয়তে যেভাবে বলছেন সেইভাবে চলার এবং চেষ্টা করি, আমি নিজেও আমল করি এবং পরিবারকেও সমাজকে ওভাবে আমরা বলার জন্য চেষ্টা করব। আপনার হলো বলা, মানা না মানার আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে না ভাই? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত করে নিয়ে সুন্নত করে ইনশাআল্লাহ।